সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পিআর পদ্ধতি নিয়ে। একটি প্রশ্ন আমার সামনে রাইজ হয়েছে। গত একদিন দুই দিন আগে একটি একজন ভাইয়ের সঙ্গে আমার আলাপ হচ্ছিল, তো তিনি হঠাৎ আমাকে প্রশ্ন করে বসলেন যে এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, যেটি নিয়ে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে, অনেকগুলি রাজনৈতিক দল যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছেন, তার প্রেক্ষিতে তার বিপরীতে বিএনপি, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে, তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছেন। তো এই পিআর পদ্ধতির সুবিধা অসুবিধা এগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু আলোচনা ছড়িয়ে পড়েছে। তো তারই অংশ হিসেবে সেই ভাই আমাকে প্রশ্ন করলেন যে এই পিআর পদ্ধতি, যেটি আমরা আপাতত মোটা দাগে বুঝছি, সেই পিআর পদ্ধতিতে স্বতন্ত্র প্রার্থীদের আসলে ভূমিকা কি বা স্বতন্ত্র প্রার্থীরা কি করবেন? প্রশ্নটি অত্যন্ত বুদ্ধিদীপ্ত প্রশ্ন এবং তিনি যে আসলে পিআর পদ্ধতি নিয়ে অনেকখানি ভেবেছেন, এটা আসলে আমাদের জন্য সত্যি আশাব্যঞ্জক একটি বিষয় যে আমাদের দেশের সাধারণ জনগণ তারাও এখন রাজনীতি এবং রাজনীতির এই মানে খুঁটিনাটি বিষয়গুলো নিয়েও যে এতটি এতটা ভাবছেন, আমার মনে হয় যে এই চব্বিশের পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে এতটি সচেতন ছিল না। এই পাঁচ আগস্ট আমাদের চোখকে খুলে দিয়েছে। I hate politics যে জেনারেশন ছিল, তারা আজকে রাজনীতি নিয়ে আলোচনা করছে। যেখানে বলা হচ্ছিল যে রাজনীতির আলাপ নিষিদ্ধ, সেখানে বলা হচ্ছে আজ রাজনীতির আলাপ জরুরি। তো সবাই এখন রাজনীতি নিয়ে ভাবছে। আমরা আশা করতেই পারি, আমরা স্বপ্ন দেখতেই পারি যে আগামীতে খুব দ্রুত বা অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশ একটি রাজনৈতিকভাবে সমৃদ্ধ, একটি সুন্দর একটি দেশে পরিণত হবে। তো দর্শক, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি নিয়ে একটু আগে কথা বলি। পিআর পদ্ধতি হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। তার বিপরীতে বর্তমানে বাংলাদেশের যে নির্বাচন পদ্ধতি প্রচলিত রয়েছে সেটাকে বলা হয় F P T P, first past the post. মানে একজন প্রার্থী থাকবেন একটি আসনে, একাধিক প্রার্থী থাকবেন, সেখান থেকে সরাসরি ভোট দেবে জনগণ, ভোটাররা দিয়ে তাকে নির্বাচিত করবে, করলে সে সংসদে যাবে। পক্ষান্তরে পিআর হচ্ছে সারা বাংলাদেশ মিলে একটি আসন, সব জায়গায় সবাই ভোট দেবে একটি দলকে, সেই দল মোট যত পার্সেন্ট ভোট পেল সেই অনুপাতে তারা সংসদে আসন পাবে। যেমন ধরুন একটি দল সারা বাংলাদেশের টোটাল যে ভোট পেল তাতে দেখা গেল যে তিরিশ পার্সেন্ট সে ভোট পেল, তাহলে সে সংসদে তিরিশ পার্সেন্ট আসন পাবে। পক্ষান্তরে আরেকটি দল তারা চল্লিশ পার্সেন্ট আসন পেল, তারা কিন্তু চল্লিশ পার্সেন্ট আসন পাবে। এফপিটিপিতে যেটা হয় সেটা হয় যে অনেক সময় দেখা যায় যে একটি দল ভোট পেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু আরেকটি দল ভোট পেয়েছে চল্লিশ পার্সেন্ট। কিন্তু খুবই ক্লোজ কন্টেস্টে তারা ভোট বিভিন্ন আসনে পরাজিত হয়েছে। এক জায়গায় দেখা যাচ্ছে যে যে বিজয়ী প্রার্থী সে পেয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ভোট, আর একজন পেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ভোট। পেয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার ভোট যিনি পেলেন তিনি এফপিটিপি পদ্ধতিতে বিজয়ী হয়ে তিনি সংসদে চলে গেলেন। কিন্তু এই যে এক লক্ষ চল্লিশ হাজার ভোট যিনি পেলেন, তার এই এক লক্ষ চল্লিশ হাজার ভোটের কিন্তু কোনো মূল্য থাকলো না, একেবারে অশ্বডিম্বে পরিণত হলো এই এক লক্ষ চল্লিশ হাজার ভোট। এবং এই যে এক লক্ষ চল্লিশ হাজার জনগণ ভোটার যে তাকে ভোট দিল, তাদের মতামতের কোনো মূল্যায়ন এই সংসদে থাকলো না। এ কারণেই মূলত এই এফপিটিপি পদ্ধতিটি সমালোচিত হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এই এফপিটিপি পদ্ধতি চালু রয়েছে এবং সেগুলোতেও এই সমালোচনাগুলো কিন্তু বিদ্যমান। এই সমালোচনার কারণে বিশ্বের বহু দেশে ইতিমধ্যে পিআর পদ্ধতিকে একসেপ্ট করা হয়েছে। তারই অংশ হিসেবে বাংলাদেশেও রাজনীতিবিদরা মনে করছেন যে বাংলাদেশের এই জনগণের যে ভোটারের যে ভোটের মূল্য নিশ্চিত করার জন্য, যে ভোট ও ভাতের অধিকারের জন্য এতদিন লড়াই করলো মানুষ, আবার দেখা যাচ্ছে যে সে ভোট দিচ্ছে তারা, কিন্তু তাদের সেই ভোটের মূল্যায়ন হচ্ছে না। তা যেন না হয়, সারা দেশে কার কত পার্সেন্ট জনসমর্থন সেটার ভিত্তিতেই যেন আসন বন্টন হয়, এজন্যই মূলত এই পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে। এখন এই পিআর পদ্ধতি নিয়ে আমি একটু আপনাদেরকে বলবো যে পিআর পদ্ধতি কোন কোন দেশে আছে, এটা আমরা কিন্তু ইতিপূর্বে আলোচনা করেছি। আরেকবার একটু আপনাদেরকে আমি একটু মনে করিয়ে দিতে চাই। পিআর পদ্ধতি আছে আপনার নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসে একদম পুরোপুরি পিআর পদ্ধতি, এখানে কোনো মানে এফপিটিপির কোনো স্থান নেই। পক্ষান্তরে জার্মানি, জার্মানি এবং নিউজিল্যান্ড এই দেশ দুইটি দেশে রয়েছে মিক্সড পিআর সিস্টেম, যে কোনো কোনো আসনে সেখানে এফপিটিপি পদ্ধতি প্রচলিত রয়েছে, আর অন্য কিছু আসনে সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। ফলে এই এফপিটিপি এবং পিআর দুটোই সেখানে কিন্তু প্রচলিত রয়েছে। এছাড়া ইসরায়েল, সুইডেন, ফিনল্যান্ড এগুলো দেশেও কিন্তু পিআর রয়েছে। ইউরোপের বহু দেশে এবং এছাড়াও আমেরিকারও অনেক দেশে পিআর পদ্ধতি কিন্তু চালু রয়েছে। দর্শক, আপনারা এটি ইতিমধ্যে জেনেছেন। আমি এটি নিয়ে পূর্বে একটি ভিডিও করেছি, সেই ভিডিওতে এটার বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। এখন আজকের যেটি আলোচনার বিষয় সেটি হলো যে এই যে স্বতন্ত্র প্রার্থী, যেহেতু এখানে সবাই একটি প্ল্যাটফর্মকে ভোট দিচ্ছে, একটি মার্কাকে ভোট দিচ্ছে, সারা দেশ মিলে একটি দলের যে পরিমাণ জনসমর্থন তারা সেই পরিমাণ আসন সংসদে পাচ্ছে অনুপাতে। কিন্তু একজন প্রার্থী যেখানে যিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চান, তার আসলে ভবিষ্যৎ কি? তার তো কোনো প্ল্যাটফর্ম নেই, তিনি তো স্বতন্ত্র একজন প্রার্থী মিলে তো সারা দেশের এক পার্সেন্ট ভোট তো তার পক্ষে পাওয়া সম্ভব নয়। তাহলে তিনি কিভাবে তার আসনের জনগণ, ভোটাররা হয়তো তাকে চায়, কিন্তু তারপরেও তিনি যেতে পারছেন না। তাহলে এটি আসলে সমাধান কি, এর আসলে রেজাল্টটা কি হতে পারে, তো সেটি নিয়ে একটু আলোচনা করব। প্রথমে একটু বলে নেই যে International Covenant on Civil and Political Rights, যেটি হলো যেটিকে বলা হয় আইসিসিপিআর, যে আন্তর্জাতিক যেটি আপনার রাজনৈতিক যে নীতিমালা, তার পঁচিশ অনুচ্ছেদে জাতিসংঘের এই চুক্তিটির পঁচিশ অনুচ্ছেদে বলা হচ্ছে, every citizen shall have the right and the opportunity to vote and to be elected at genuine periodic election. অর্থাৎ পিআর বা অন্য কিছু স্বতন্ত্র হওয়ার অধিকার সংরক্ষিত, মানে যে প্রত্যেক নাগরিকের প্রার্থী হওয়ার সুযোগ রয়েছে, তাদেরকে প্রার্থী হওয়ার অধিকার দেয়া হয়েছে। তাহলে তিনি কোনো রাজনৈতিক দলের দল করেন না বা দলের সদস্য নন, তাই বলে তিনি যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এটি কিন্তু আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন বলে গণ্য করা হচ্ছে। তাহলে এই যে স্বতন্ত্র প্রার্থী তারা কি কিভাবে নির্বাচন করবেন, এটি কিন্তু একটি বড় প্রশ্ন। আচ্ছা, এখানে একটু বলতে চাই যে এই পিআর পদ্ধতিতে কয় রকম পদ্ধতি আছে। পিআর পদ্ধতির ভিতরে রয়েছে ক্লোজড লিস্ট পিআর, এখানে ভোটাররা সরাসরি দলকে ভোট দেন, প্রার্থীদেরকে নয়। সুতরাং এখানে স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে যোগ দেওয়ার সুযোগ নেই। আবার রয়েছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা ওপেন লিস্ট পিআর। এই ওপেন লিস্ট পিআরে বলা হচ্ছে যে এখানে ভোটাররা ব্যক্তি প্রার্থীদের ভোট দেন, এটাও পিআর সিস্টেম, কিন্তু এখানে ব্যক্তি প্রার্থীদেরকে ভোট দেন, দলকে ভোট দেন না। এতে করে স্বতন্ত্ররা প্রতিদ্বন্দ্বিতা করে জিততে পারেন। আয়ারল্যান্ড, মাল্টা এই দেশগুলোতে এই পদ্ধতি কিন্তু প্রচলিত রয়েছে। আরেকটি বিষয় বলবো, সেটি হলো যে ওই যে সারা বাংলাদেশ মিলে বা সারা দেশ মিলে যদি একটি মানে এক পার্সেন্ট ভোট যদি পায়, তাহলে তারা কিন্তু এখানে জিতে চলে আসতে পারে। কিন্তু সেটি এখানে কিন্তু মানে সম্ভব হয় না। কেন সম্ভব হয় না সেটিও বললাম যে সারা দেশের এক পার্সেন্ট ভোট মানে কিন্তু একটা হিউজ পরিমাণ ভোট। তো এত ভোট আসলে কোনো ব্যক্তির পক্ষে একটি আসন থেকে সংগ্রহ করা সম্ভব হয় না সাধারণত, এই কারণে তারা করতে পারে না। তো সেই জায়গা থেকে এই যে স্বতন্ত্র প্রার্থী, তাদের জন্য আলাদা সিস্টেম রাখা প্রয়োজন। এখন তাদের জন্য আলাদা কি সিস্টেম রাখতে রাখা যায় সেটি নিয়ে কিন্তু আলোচনার প্রয়োজন আছে। বাংলাদেশে যেটি নির্বাচনের যে আইন, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার উনিশশো বাহাত্তর বা আরপিও যাকে বলা হয়, এখানে ফার্স্ট পাস্ট the post সিস্টেমে নির্বাচনের কথা বলা হচ্ছে। এই আরপিওর যে নয় থেকে উনচল্লিশ ধারা, এখানে কিন্তু আপনার নির্বাচনের যে পদ্ধতি সেগুলোর কথা বলা হচ্ছে। তো এখন এই পিআর পদ্ধতি চালু করতে হলে বাংলাদেশের সংবিধানের কিছু সংশোধন প্রয়োজন। সেই সংবিধানের সংশোধনের মাধ্যমে কিন্তু এই পিআর পদ্ধতিকে প্রচলন করা যেতে পারে। কিন্তু সমস্যাটি দাঁড়াচ্ছে যে এই পিআর এ স্বতন্ত্ররা দাঁড়াতে পারছে না। তো সেটার ক্ষেত্রে আহ এই যে ওপেন লিস্ট পিআর যেটা, এই ওপেন লিস্ট পিআরে অনেক দেশে দেখা যায় যে ইন্ডিপেন্ডেন্ট লিস্ট নামে একটা আলাদা লিস্ট থাকে, যে সারা দেশে যতগুলো প্রার্থী রয়েছে স্বতন্ত্র, তারা সবাই মিলে একটা ইন্ডিপেন্ডেন্ট লিস্ট তৈরি করে, সেই লিস্ট টোটাল যে ভোট পায় তার প্রেক্ষিতে তারা আবার আসন বন্টন করে নেয় সেই স্বতন্ত্ররা। কিন্তু বাংলাদেশে এটি আসলে কতটুকু সম্ভব হবে সেটিও একটি বিষয়। তো সেই জায়গা থেকে এখানে অবশ্যই স্বতন্ত্র প্রার্থীদের ভোটাধিকার, সরি স্বতন্ত্র প্রার্থী যারা তাদের যে অধিকারটি সেটিকে নিশ্চিত করার জন্য এখানে হয়তো কোনো কোটা সিস্টেম রাখতে হতে পারে বা তাদের জন্য আসন সংরক্ষিত রাখা যেতে পারে। এই ধরনের কোনো একটি বিশেষ পদ্ধতি করে তাদের আসলে অংশগ্রহণটা নিশ্চিত করা যেতে পারে। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যেটি বোঝা যায় যে যে পিআর পদ্ধতি আছে সেই পিআর পদ্ধতিতে বা যে পিআর পদ্ধতিতে আলোচনা করা হচ্ছে তাতে করে স্বতন্ত্র প্রার্থীদের অধিকার নষ্ট হতে পারে, অধিকার ক্ষুণ্ণ হতে পারে। তাই আমরা চাইবো যে বাংলাদেশে আহ এই যে ইতিমধ্যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে প্রচলন করা হয়েছে, নিম্নকক্ষে যদি পিআর পদ্ধতি চালু করা হয়, ইতিমধ্যে আজকে পাঁচই আগস্ট অনেকগুলো রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থান যে দিবস, সেই দিবসের বক্তব্যে তারা অনেকগুলো রাজনৈতিক দল ইতিমধ্যে এই পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথা বলেছেন। তো যদি এই নিম্নকক্ষেও পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তবে সেখানে উচ্চকক্ষে পিআর পদ্ধতির ক্ষেত্রেও কিন্তু স্বতন্ত্ররা বঞ্চিত হচ্ছেন, কিন্তু সেটা অতটা উল্লেখযোগ্য হচ্ছে না। কিন্তু নিম্নকক্ষের পিআর এর যদি নিম্নকক্ষের নির্বাচনের ক্ষেত্রে যদি পিআর পদ্ধতি প্রচলন করা হয় তাহলে স্বতন্ত্র প্রার্থীদের জন্য কি ব্যবস্থা করা হবে সেই ব্যবস্থাটি কিন্তু অবশ্যই মাথায় রেখে গবেষণা করে সেরকম একটি পদ্ধতি রেখে তারপরে কিন্তু এটি প্রচলন করতে হবে। এবং সেটা করতে গেলে আর কি কি পদ্ধতি রাখা যেতে পারে সেটি নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে ছোট ছোট করে একটু করে আলোচনা করেছি। যারা গবেষক রয়েছেন, আন্তর্জাতিক গবেষক, যারা নির্বাচন গবেষক, যারা রাষ্ট্রবিজ্ঞান গবেষক, তারা এটা নিয়ে আরো কোনো সুন্দর সূক্ষ্ম সমাধান দেবেন বলে আমরা আশা করি। তো আজকের আলোচনা এখন এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।